হ্যালো বন্ধুরা, E.K. by Jeet এর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে শুদ্ধ এবং বিশুদ্ধ এর মধ্যে মূল পার্থক্য কি তা আপনাদের সামনে তুলে ধরা। তাহলে চলুন শুরু করা যাক। শুদ্ধ শব্দটির অর্থ হচ্ছে সঠিক বা নির্ভুল এবং বিশুদ্ধ শব্দটির অর্থ হচ্ছে খাঁটি বা মিশ্রণহীনতা। মনে করুন আপনি একটি বাংলা বাক্য লিখলেন, সেই বাংলা বাক্যে যদি আপনি কোনো শব্দের বানান ভুল করেন তাহলে তা নির্ভুল হয়নি, তাহলে তা ভুল হলো। এবার যদি আপনি সেই বানানটিকে নির্ভুল করেন তাহলে সেই বানানটি হবে শুদ্ধ বানান, অর্থাৎ যেই বানানে কোনো ভুল নেই, যে বানানটি নির্ভুল, যেই বানানটি সঠিক। আবার আপনি যদি একটি বাংলা বাক্যে সাধু এবং চলিত ভাষা একসাথে লেখেন, যেটি কিনা বাংলা ভাষায় উচিত নয়, তাহলে সেটি হবে মিশ্রিত বাক্য অথবা সেই বাক্যটি খাঁটি হবে না। কেননা বাংলা ভাষায় সাধু ভাষা এবং চলিত ভাষা একই বাক্যে লেখা উচিত নয়। কিন্তু আপনি যদি বাক্যটিকে যে কোনো একটি ভাষায় লেখেন, চলিত অথবা সাধু, যে ভাষাই হোক না কেন, তাহলে সেই ভাষাটি হবে বিশুদ্ধ বাংলা। তাহলে যদি আপনি বাক্যটিকে চলিত ভাষায় লেখেন তাহলে আপনি সেটাকে বিশুদ্ধ বাক্য বলতে পারবেন। আবার যদি সাধু ভাষায়ও লেখেন তাহলে তখনও আপনি সেটাকে বিশুদ্ধ বাক্য বলতে পারবেন। বিষয়টি আরও ভালোভাবে বোঝার জন্য আমরা দুটো উদাহরণ দেখতে পারি। প্রথম উদাহরণটি হচ্ছে শুদ্ধ ভাষায় কথা বলো, অর্থাৎ এখানে বলা হয়েছে যে এমন ভাষা ব্যবহার করতে হবে যে ভাষায় কোনো নির্ভুলতা, কোনো দোষ অথবা কোনো ব্যাঠিকতা থাকবে না, যে ভাষাটি হবে সঠিক, নির্ভুল এবং দোষহীন। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে বিশুদ্ধ পানি পান করো, অর্থাৎ এখানে বিশুদ্ধ পানি বলতে বোঝানো হয়েছে যে পানিতে অন্য কোনো পদার্থ মিশ্রিত থাকবে না, যে পানিটি হবে খাঁটি। শুদ্ধকে ইংরেজিতে বলা হয় Correct এবং বিশুদ্ধকে ইংরেজিতে বলা হয় Pure.
আমার এই ভিডিও থেকে যদি আপনারা সামান্যতম উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই আমার ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আমার ভিডিওটি আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও পাবলিশ করলে তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো E.K. by Jeet এর তরফ থেকে আপনাদের সকলকে বিদায় জানাচ্ছি।